নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমের মাঝে রাজ্যের একাধিক জেলায় বর্তমানে স্বস্তির বৃষ্টি হচ্ছে। রাজ্যের একাধিক জেলায় প্রায় প্রতিদিনই ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। কারণ বন্ধুরা, জানা যাচ্ছে বঙ্গোপসাগর থেকে এখনও জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করছে, যে কারণে রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হচ্ছে। আজও রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হবে। এছাড়া বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। আছড়ে পড়তে পারে কালবৈশাখী, বইবে তিরিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া। আগামী চব্বিশ ঘন্টায় ফের রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ঝড়ের পূর্বাভাসও দেওয়া হয়েছে, এমনকি কলকাতাতেও ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই মুহূর্তে বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডের ওপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, অপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর পূর্ব অসম এবং সংলগ্ন এলাকার উপরে, আরেকটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে দক্ষিণ পূর্ব অসম এবং সংলগ্ন এলাকার উপরে। এই পরিস্থিতিতে এখনও প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে বাংলা স্থলভাগের উপরে আসছে, যে কারণে দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টির পরিস্থিতি। দেখুন বন্ধুরা, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আজ থেকে বৃষ্টির পরিমাণ কমবে দক্ষিণবঙ্গে। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া সাথে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। সোমবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। তবে আগামীকাল অর্থাৎ মঙ্গলবারের পর থেকেই আবহাওয়ার বদল আসবে, ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে। এরপর বুধবার হালকা বৃষ্টি হবে শুধুমাত্র পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। বৃহস্পতিবার থেকে আর কোনো জেলাতেই বৃষ্টির পূর্বাভাস নেই। আগামী এক সপ্তাহের মধ্যে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই। আজ অধিক বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়ায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দুই বঙ্গের জেলাগুলিতে আগামী দুই দিনে তাপমাত্রা সেরকম কোনো পরিবর্তন না হলেও পরের তিন দিনে তাপমাত্রা বাড়বে। এবার দেখুন বন্ধুরা, আগামী কয়েকদিন উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, রবিবারের পর আজও উত্তরবঙ্গের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টির সাথে দমকা হাওয়া চলবে। দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। গতিবেগ থাকতে পারে ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। বাকি জেলাগুলিতে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হাওয়া থাকতে পারে।
কিন্তু উত্তর দিনাজপুর ও মালদা জেলায় মঙ্গলবার ও বৃহস্পতিবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার ও শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ের কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলার কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দেখুন বন্ধুরা, আজ তেরো তারিখ থেকে চোদ্দ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ দার্জিলিং, জলপাইগুড়ি এই দুই জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে বন্ধুরা এই দুই জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা আজ কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এরপর দেখুন বন্ধুরা, চোদ্দ তারিখ সকাল থেকে পনেরো তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, চোদ্দ তারিখ জলপাইগুড়ি ও কোচবিহার শুধুমাত্র এই দুই জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে বন্ধুরা এই দুই জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বাকি জেলাগুলিতে বন্ধুরা বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই।